আমার নবীরে আল্লায় অউ পরিমাণ মুজিজা দান করছে, প্রত্যেকটা জিনিসও মুজিজা। কও না সুবহানাল্লাহ। আমার নবীর প্রস্রাব মোবারকও মুজিজা আছে, সুবহানাল্লাহ। সারা নবী অকলর মুজিজা যদি এক পাল্লায় রাখা হয় আর আমার নবীর মুজিজা যদি এক পাল্লায় রাখা হয়, তাহলে দেখা যাইব আমরার নবীর মুজিজার পাল্লা ভারী অইগেছে। কও না সুবহানাল্লাহ। আমার বুজুর্গগণ, আমার নবীরে আল্লায় একটা মুজিজা নায়, দুইটা নায়, 100 নায়, 200 নায়, 1000 নায়, 2000 মুজিজা নায়, আমার নবীরে আল্লায় 3500-র বেশি মুজিজা দান করছইন। সুবহানাল্লাহ। ও নবীর উম্মত আমরা, ই নবীর সম্মানী নবী। ইন্নাল জান্নাতা হারামুন আলাল আম্বিয়া হাত্তা ইয়াদখুলা খাতিমুল আম্বিয়া। কিয়ামতর ময়দানো, হাশরর ময়দানো যত সময় পর্যন্ত আমরার নবী জন্নতো প্রবেশ করতা নায়, 1,23,998 জন নবীর জন্য জন্নত হারাম। কও না সুবহানাল্লাহ। জুরে কও সুবহানাল্লাহ। আবার কিয়ামতর ময়দানো ই নবীর উম্মত যত সময় জন্নতো প্রবেশ করতা নায়, 1,23,998 জন নবীর উম্মতির জন্য জন্নত হারাম। সুবহানাল্লাহ। অত বড় ফুল পাওয়ার লইয়া বওয়াত নানি আমরা। এর কারণে আমার বুজুর্গান, একজন নবী, ই নবীর নাম অইল হযরত ঈসা আলাইহিস সালাম। আল্লাহর কাছে দোয়া করছইন যে, "আয় আল্লাহ, আমারে জমিনর নবী না বানাইয়া যদি আখেরি জমানার নবীর উম্মত আমারে বানাইতায়, তাহলে আমার জীবন আমার জন্য সার্থক অইল নে।" এক নবী দোয়া করছইন, "আল্লাহ, আমারে নবী না বানাইয়া যদি আখেরি জমানার নবীর উম্মত বানাইতায়, আমার জীবনটা সার্থক অইল নে।" ভাই, আমরার কিলা দাম, অসুবিধা অর নি আপনারার? জি অয়, বাজু আছে। অত দাম। আল্লায় জানাইছইন, "ও নবী ঈসা, তুমি কিয়ামতর আগে একবার জমিনো যাইবায়, আখির জমানার নবীর উম্মত অইয়া, আবার অউ নবীর উম্মত অইয়া কবরো যাইবায়, কিয়ামতর ময়দানো অউ নবীর উম্মত অইয়া হাশরর ময়দানো উঠিবায়।" সুবহানাল্লাহ। এর কারণে ই জমিনো মানুষ যদি মানুষ বনতে চায়, তাহলে বন্দায় জমিনো নমাজ পড়া লাগবো, আল্লাহর গোলামি করা লাগবো, মা বাবার খেদমত করা লাগবো, করা লাগবো না? মা বাবার সেবা করা লাগবো। খাদ্য যেটা খাইমু সেটা হালাল খাইতাম, হারাম যত জিনিস আছে প্রত্যেকটা জিনিস আমরা বর্জন করতাম, দূরে সরাইতাম, পরর হকরে মারিয়া খাইতাম না, আমানতরে খেয়ানত করতাম না। ঠিক আছে না হিসাব? ও তার নাম অইল মুমিন। আমার এত সুন্দর একটা বিষয় আমার মুফতি সাহেবে দিয়া দিছইন, অত ভালা লাগের। বিষয়টার নাম অইল স্বামী স্ত্রী সম্বন্ধ।
হায় রে হায়, আল্লাহ লইয়া লইয়া করছে বিষয়টা নয়। এখন যারা ওয়াজ করতাম, আমার বনি সলমা রেশমা এরা হজাগ আছেন মাত্র বহুত আপনার ঘুমাইয়া আসছেন, কারণ আজরাইল তো নবোয়াত বিয়ালে গিয়াও কইব আবো বিরয় নইছে না, কয়লাতে লইলাম। জানোর ডরে ওয়াজ শোনা নাই, খালি ঘুম চলে। আর বহু মা বই নকল বয়াত আসেন ওলামাই কেরাম হকলর ওয়াজ শোনার লাগি আসেন না। আল্লাহ এর হায়াতরে বাড়াই দেখ সারা হোক, আল্লাহ আমিন। আর গর কি হবো তারও বয়াত, এটার নাম হইল ওয়াজ। পর্দার ভিতরে পর্দারও আসছেন, অসুবিধা নেই। আল্লাহ দেব ইটা হইলা নেককার বেটিন, সালিহিন, আবিদা, জাকিরা বলালেন। এর কারণে আমার মা বইন হল, যদি আল্লাহ আমার তৌফিক দান করেন, স্বামী স্ত্রী বিষয়ে সামান্য আলোচনা কর্ম, আল্লাহর কাছে সাহায্য চাই। আর আয় আল্লাহ, আমারে আপনি মৌলায় সাহায্য করো, দান করো, তোমার বন্দা বান্দির সামনে আমি কোরআন হাদিস শুনে আলোচনা করতাম ইনশাআল্লাহ। আল্লাহ সাহায্য করতাম। তে যাও আমার বুজুর্গ, এই জমিনও আমরা রে আল্লাহ তান ইবাদতের জন্য পয়দা করছেন না? দুনিয়ার জমিনও আল্লাহ শুধু তান ইবাদতের জন্য আমরা রে পয়দা করেছেন। আমার আল্লাহ ফরমাইল, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমাইল, আমার বান্দা বান্দি সকল, এই জমিনের মধ্যে আমি আল্লাহর ইবাদত করিয়া যাও, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আমার লগে জমিন কোনো জিনিস শরীক করিও না। আমার বুজুর্গণ, পৃথিবীর মধ্যে সর্বপ্রথম মানব আমাদের সারার বাবা হযরত আদম আলাইহিস সালাতু সালাম আল্লাহ পয়দা করছেন না হোসাই। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, হে দুনিয়ার মানুষ সকল, ও দুনিয়াবাসী মানুষ সকল, ইয়া আইয়ুহান নাসু তাকু, এই জমিনের মধ্যে আমি আল্লাহরে ভয় করো, এই জমিনের মধ্যে আমি আল্লাহরে ডরাও। কোন কারণে? রব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। আমি আল্লাহ জমিনের মধ্যে সর্বপ্রথম একটা নফসরে আমি আল্লাহ পয়দা করলাম। কওলা সুবহানাল্লাহ। এক নফসরে আমার আল্লাহ পয়দা করছে। এই নফস দিয়া মুরাদ কিতা? বলে আমাদের সারার বাবা আবুল বশর হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। সুবহান।
আমার বুজুর্গণের পরে আল্লাহ ফরমাইল ওয়া খালাকা মিনহা যাওজাহা, এক নফসতনে আরেক নফসরে আমি আল্লাহ পয়দা করলাম কিতা বলে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বামের পাজর তলে আমাদের সারার মা হযরতে হাওয়া আলাইহিস সালাম আল্লাহ পয়দা করলাম। ওয়াবাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, এই দুজনের মাধ্যমে আমি আল্লাহ পৃথিবীর মধ্যে অগণিত পুরুষ এবং নারীর বিস্তার ঘটাইলাম। হওনা সুবহানাল্লাহ। আমার বুজুর্গণ, হযরত আদম আলাইহিস সালামের সামনে মা হাওয়া আলাইহিস সালাম রে যখন আল্লাহ পয়দা করেছেন, আদম আলাইহিস সালামে দেখছেন একজন মহিলা মানুষ সামনের দিকে অগ্রসর হয়। ওই সময় আল্লাহ জানাইলা, ও আদম, তুমি দাঁড়াই যাও, স্টপ হয়ে যাও, খেলে এই হাওয়া দেখরায়, এই হাওয়া এখনো পর্যন্ত তোমার জন্য হালাল নাই। হাওয়া তোমার লাগে হালাল নাই। আয় আল্লাহ, হালাল কিভাবে হইব? বলে হাওয়ার বিবাহ করা লাগবো। কি করা লাগবো বাইরে? হাওয়ার বিবাহ করা লাগবো। বিবাহ করতে কিতা লাগে? বিয়াত কিতা লাগে? বলে ফরচুনা গাড়ি লাগবো, দামান হাজিয়া যাইতা। দামান আইছেন আছে না নে কইন তো, দামান আইছেন হাজিয়া আর কিতা কিতা আছে না বাবা। ইউটিউবত দুমা উড়াইতা খালি বিয়ার গীত দিয়া। এটা বাজাওনি মাঝে মাঝে, সরু সরু সরুতাই দেখি বাজায় ওলা অবস্থা। আল্লাহ জানাইলা, আদম হাওয়ারে তুমি বিবাহ করা লাগবো। আয় আল্লাহ, কি জিনিস লাগবো আমারে কইলাও। বলে মোহরানা আদায় করা লাগবো। কিতা দেওয়া লাগবো? মোহরানা দেওয়া লাগবো। বাইরে জোয়ান, যখন জমিনের মধ্যে তুমি বিবাহ করবাই, এই যে মহিলা তোমার ঘর বিবাহ করি আনবাই, এই মহিলার মোহরানাটা তুমি আদায় করিলাও। যত সময় পর্যন্ত মোহরানা আদায় করবাই না, এই মহিলা শরীর টাচ করা তোমার লাগে হারাম। মাত বুঝা যান, মাথো না? এখন কইবা আর কিতা নয়া মহাত্মা গান্ধী এলা 500 টাকা ওলা হাতর মুঠিত লইয়া কইব, ও নাও তোমার মত। বেশিরভাগ 500 দি দাবি ছুটায়।
2.5 লাখ, 3 লাখ, 4 লাখ বিয়ার মোহর, ইটা যেমন উয়া মাত উঠিছে। থোড়া বাদে যেন বাস হামাইব, তো মাপ পাইতো, এমনে সনো সাতু হইয়া ঘুরিব। কি কে কইছে দুনিয়া মোহর দিলাইতায় না? আব্দুর রহিমর ফুড়ি লাগে 10 লাখ মোহর কইও, চাচার বিটাও নাই। এগুন দিত কান্তনে, জেলা বইতাই পারবাই, ওলা তো মোহরানা মিলাইতায় না নি, মাতো না। মোহরানা এগুন নগদ না বাকি? এই, কোন কোন মানুষ আছইন আর বার রেখাতায় করি, ও যে 500 দিছে, আর করারও উঠিব, চাচায় আদায় করতো না, মাপ পাইবাই হাশরর মাঠ, অনো গিয়া মোহরানা দাবি ছুটাইবাই। ও, মাইর লগে নানি বাড়ি যাবানি।
ভাইরে জোয়ান, আল্লায় জানাইলা আদম, হাওয়ারে বিবাহ করবায়, মোহরানাটা আদায় করিলাও। আয় আল্লাহ, আমার কাছে কোনো রিয়াল নাই, কোনো দিরহম নাই, কোনো ডলার নাই, আমি কোন জিনিস দিমু? আল্লায় জানাইলা, ও আদম, আমার আখির জমানার নবীর উপরে তুমি 10 মর্তবা দুরূদ শরীফ পড়িলাও, আমি মনি রব্বুল আলামিনে তুমি আদম এবং হাওয়ার বিবাহের মোহর ধার্য করিলাইমু। সুবহানাল্লাহ।
জোরে কও না সুবহানাল্লাহ। আমরার মাই আর বাবার বিয়ার মোহর কিতা আছলো? নবীর দুরূদ শরীফ। নগদ না বাকি? নগদ।
এর কারণে ভাইরে জোয়ান, নগদ মোহরানাটা জমিনো আদায় করিলাও। মোহরানা আদায় করলে আর জমিনো কোনো বেড়া নাই। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমায়, ও ঘরর মধ্যে আল্লাহর রহমত এবং বরকত নাজিল অই যায়। যে ঘরো স্বামী স্ত্রীর মধ্যে মায়া, মহব্বত, প্রেম, ভালোবাসা আছে, ও ঘরো আল্লাহর রহমত এবং বরকত নাজিল অই যায়। কও না সুবহানাল্লাহ। যে ঘরের মধ্যে জামাইবউর মাঝে, স্বামী স্ত্রীর মধ্যে মায়া নাই, ভালোবাসা নাই, মহব্বত নাই, খোদার কসম, ই ঘরো আল্লাহর গজব আর গজব নাজিল অই যায়। এর কারণে ভাইরে জোয়ান, রাসূলুল্লাহ ফরমায়, খায়রু মাতাইদ দুনিয়া আল মারআতু সালিহা। রাসূলুল্লাহ ফরমাইন, আমার উম্মত অকল, খায়রু মাতাইদ দুনিয়া, সমস্ত দুনিয়া অইলো তোমাদের জন্য একটা সম্পদ। এই সম্পদের মধ্যে সবচাইতে বড় সম্পদ অইলা তোমার নেককার বিবি। কও না সুবহানাল্লাহ।